প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকের যে ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, খুব গুরুত্বপূর্ণ ভিডিও ভাই। আপনারা অনেকেই অনেক ওষুধপাতি খেয়ে থাকেন। তো আজকে আমি আপনাদের যে ভিডিওটা দেখাইতেছি, এই ভিডিওটাতে আপনারা পুরাটা দেখতে থাকুন। জন্ডিস আল্লাহর রহমতে 100% আল্লাহর রহমতে জন্ডিস ভালো হবে। জন্ডিসের ওষুধ ভাই, এই যে দেখেন ওষুধ, এই মিডায়ের পারি হইল আপনার রোগ, যেটা ডান্ডারি বলেন আপনারা, ডান্ডারি এই রোগ, এই রোগের মিঠাই পারি কালা, কালোটা, সাদাটা না কালোটা, এই দেখেন কালো, এই কালো পারি দুই থেকে তিনটা, চারটা, চারটা, আর এই যে এক পা পানি, এক পার রূপে আদেশের না, এক পার হইব। তে দিনে তিনবার অথবা দুইবার খাইলে আপনি প্রমাণ বুঝবেন, আল্লাহ পাক ভালো করবো ইনশাল্লাহ, 100-তে 100 গ্যারান্টি। তো দর্শক, আজকের ভিডিওটা কমেন্ট বক্সে লাইক দিয়েন, শেয়ার করেন, যতভাবে আমি ভিডিওটা আরও ভালো ভিডিও করতে পারি সেই আশা নিয়ে আমি ভিডিও করি। তো আজকের ভিডিওটা অবহেলা করবেন না, ভিডিওটা আপনার চেষ্টা, আপনি যত চেষ্টা আপনি করে দেখেন, আল্লাহ ভালো করবো। আপনি দেখেন 100-তে 100 আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো করবে। এই ওষুধটা এক নাম্বার পারফেক্ট ওষুধ, কেননা আমি খেয়ে দেখছি, আপনারাও দেখেন, দেখলে অবশ্যই বুঝবেন। মিডাইয়ের বাইরে চারটা কালো কালো যেটি এটি, আর 10 বছরের নিচের ডি না উর্ফের ডি।